করার মাটি পড়লে এটা তো আপনার ক্ষতি হবে। এই জন্য উচিত আপনি যখন বেসগুলো খুঁড়বেন মাটিগুলো আলাদা জায়গায় সমানভাবে সরিয়ে দেওয়ার জন্য বা অন্য জায়গায় রাখার জন্য। পরবর্তীতে আপনি যখন গ্রেড বিম হবে তখন এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি এমন করবেন না যে আপনার সেই ঢালাইয়ের সময় সেই মাটিগুলো আপনার বেজে পড়তেছে বা আপনি ফুটিংয়ের কাছে রেখে দিয়েছেন। এখন যদি আপনার জায়গা না থাকে তাহলে আপনাকে পূর্বেই জায়গা নির্ধারণ করতে হবে। বারে বারে মাটি পড়বে এবং এবং রড বাঁধা থেকে ঢালাই পর্যন্ত, মানে পিসিসি থেকে বা সোলিং থেকেই আপনার সেই মাটিগুলো পড়তেছে। আপনি কতবার পরিষ্কার করবেন এবং কতবার বলবেন মিস্ত্রিদেরকে, ভাই এই বেসটা পরিষ্কার করুন, এই বেসটায় মাটি পড়ছে, এই বেসটায় মাটি পড়ছে, এটা কতবার বলবেন? তাই আপনাকে উচিত আপনারই সেই মাটিগুলো অন্য জায়গায় সরিয়ে দিতে হবে। এখন মিস্ত্রি সে কাজ এগোনোর জন্য চারিদিকে পলিথিন শিট দিয়ে ঢালাই দিয়ে দিল, হ্যাঁ, বা বেশি আপনার যতটুকু মাটি বেশি কেটে ফেলেছে চতুর্দিকে আপনার সেখানে শাটারিং না ব্যবহার করে সেখানে পলিথিন শিট দিয়ে ঢালাই দিয়ে দিল, এতে তো আপনার ক্ষতি, আপনার সিমেন্ট বেশি যাচ্ছে, মশলা খোয়া বেশি যাচ্ছে। আপনি ডিজাইন বইয়ে দেখবেন যে আপনার এই ফুটিংটা F one, F two, C one, C two দেওয়া আছে, আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি সেই ফুটিংটা বা বেসটা দেখবেন যে সাইজটা কত আছে, তার থেকে বেশি কেটে ফেললো কি না, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। ইঞ্জিনিয়ার তো ডিজাইন বেজের দিয়েছে, একটা নির্ধারণ করেছে যে লোড ক্যালকুলেশন করে, হ্যাঁ, অ্যানালাইসিস করে তো একটা বেজের সাইজ নিয়ে এসেছে, সেটা থেকে যদি আবার বেশি হয়ে যায় তো খরচটা আপনার বেশি, সেখানে বেশি ঢালাই দিয়েও আপনার কোনো লাভ নেই, হ্যাঁ, বা কম দিলে তো আরও বেশি ক্ষতি। এরপর আরেকটা জিনিস যে আপনাকে সোলিংয়ের উপরে পিসিসি দিতে হবে এবং ব্লক দিতে হবে, কখনোই আজলা ইট আপনি ব্যবহার করতে দিবেন না। এবার যখন আপনার বেজের মধ্যে কলামে রড সেন্টারিং করবে, অবশ্যই দেখবেন আপনি যে আপনার সেই লেআউট যে প্রথম দিন যে লেআউট করেছে তার থেকে সোজা আছে কিনা, আপনার কলামের লাইন স্ট্রেট আছে কিনা, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবার মালিক হয়ে আপনার দায়িত্ব হচ্ছে যে কলাম সেন্টারে রাখার জন্য তারা যেন ওলন দিয়ে চেক করে বা শল সুতা দিয়ে পজিশন ঠিক নিয়ে আসে মিস্ত্রিরা। এবার কলামের রঙ রডের যে হুক, এটা হুকটা তিন ইঞ্চি রাখছে কিনা বা ভালোভাবে বাঁকাচ্ছে কিনা, হ্যাঁ, অনেকে বাঁকাইলো না, তাদের কাজের জন্য সুবিধার্থে তারা এড়িয়ে চলতেছে এই বিষয়টা, এটা লক্ষ্য করবেন আপনি। বেজ ঢালাইয়ের সময় অবশ্যই আপনার প্রতিটা বেজে ভালোভাবে পাইপ দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এবার আমি বলবো যে মশলা ফেলানোর সময় তারা যেটা তাড়াহুড়া করে বা উপর থেকে ফেলে, এখানে Sagrigeration হয়। আমার Sagrigeration নিয়ে একটা বিশদ ভিডিও আছে, আপনার ফুটিংয়ে যদি Sagrigeration হয় তাহলে কি কি ক্ষতি হতে পারে। আপনি এখন ভাবছেন এটা তো মাটির নিচে থাকবে, হ্যাঁ, কে দেখবে, কিন্তু কাজের গুণগত মান আপনার যদি নষ্ট করে ফেলে ভাই, তাহলে তো আপনার ক্ষতি, এটা তো মাটির গভীরে থাকবে। তাই বেজ ঢালাইয়ের সময় সকল স্থানে সমানভাবে মশলা ফেলতে হবে।